তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
এই ঈদে 11টি সিনেমা মুক্তি পেল রাজকুমারের দাপটে দিশেহারা সকল সিনেমা একাই বক্স অফিসে রাজত্ব করে যাচ্ছে। তো এই ঈদে মুক্তি পাওয়া 11টি সিনেমার 2 দিনের বক্স অফিস কালেকশন, net collection সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। কোন সিনেমা কতটি সিনেমা হলে চলছে আর কোন সিনেমার বাজেটই বা কত ছিল এই সম্পর্কেও জানতে পারবেন। চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যায়। 11টি সিনেমার মধ্যে 5 নম্বর রয়েছে জিন সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল 1 কোটি 25 লাখ টাকা। বর্তমানে সিনেমাটি 8টি সিনেমা হলে চলছে। সিনেমাটি দ্বিতীয় দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে 2,10,000 টাকা। দ্বিতীয় দিন নেট কালেকশন করে 1,05,000 টাকা। দুই দিনের টোটাল নেট কালেকশন করে 2,45,000 টাকা। তো এই সিনেমাটি তুলনামূলক বেশি আয় করতে পারেনি। ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে আয়ের দিক দিয়ে 4 নম্বর হচ্ছে সোনার চর সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল 1 কোটি টাকা। বর্তমানে সিনেমাটি 60টি সিনেমা হলে চলছে। সিনেমাটি দ্বিতীয় দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে 3,10,000 টাকা। দ্বিতীয় দিন নেট কালেকশন করে 1,30,000 টাকা। সিনেমাটি দুই দিনের টোটাল নেট কালেকশন করে 2,47,000 টাকা। তো এই সিনেমাটিও মোটামুটি আয় করতে পেরেছে। ঈদে মুক্তি পাওয়া সবগুলো সিনেমার মধ্যে 3 নম্বর হচ্ছে রাজ অভিনীত দেয়ালের দেশ সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল 2 কোটি টাকা। বর্তমানে সিনেমাটি 14টি সিনেমা হলে চলছে। সিনেমাটি দ্বিতীয় দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে 2,25,000 টাকা। দ্বিতীয় দিন নেট কালেকশন করে 1,25,000 টাকা। যা দুই দিনে নেট কালেকশন করে 3,55,000 টাকা। এই নেট কালেকশনটি মূলত সিনেমার পরিচালকরা পেয়ে থাকে। ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে 6 নম্বরে রয়েছে কাজলরেখা সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল 5 কোটি টাকা। বর্তমানে সিনেমাটি 13টি সিনেমা হলে চলছে। দ্বিতীয় দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে 4,45,000 টাকা। দ্বিতীয় দিন নেট কালেকশন করে 2,95,000 টাকা। দুই দিনের টোটাল নেট কালেকশন করে 4.5 লাখ টাকা। এবার ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে আয়ের দিক দিয়ে 2 নম্বরে রয়েছে ওমর সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল 2 কোটি টাকা। বর্তমানে সিনেমাটি 21টি সিনেমা হলে চলছে। দ্বিতীয় দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে 6 লাখ টাকা। দ্বিতীয় দিন টোটাল নেট কালেকশন করে 3,10,000 টাকা। দুই দিনের টোটাল নেট কালেকশন করে 6,05,000 টাকা। এই সিনেমাটি কিন্তু মোটামুটি বেশ ভালোই আয় করতে পেরেছে। এবার ঈদের সবচেয়ে জনপ্রিয় সিনেমা রাজকুমার সিনেমা। শাকিব খানের সিনেমা বলে কথা আয়ের দিক দিয়ে 1 নম্বরে রয়েছে। সিনেমাটির বাজেট ছিল 8 কোটি টাকা। বর্তমানে সিনেমাটি 126টি সিনেমা হলে চলছে। সিনেমাটি দ্বিতীয় দিন বক্স অফিসে ক্রস কালেকশন করে 1 কোটি 70 লাখ টাকা। দ্বিতীয় দিন টোটাল নেট কালেকশন করে 47 লাখ টাকা। দুই দিনে সিনেমাটি টোটাল নেট কালেকশন করে 97 লাখ টাকা। তো এই সিনেমাটি 8 কোটি টাকার সিনেমায় 97 লাখ টাকা আয় করলো 1-2 দিনেই। তাহলে বুঝতেই পারছেন সিনেমাটি কতটুকু আয় করেছে। সিনেমাটি বেশ ভালোই হিট করতে পেরেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।